নমস্কার, মিরাজ ডিভাইন লজিকের Live এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকলে Live টা একটু জয়েন করুন, আজকেও কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা জেনে নেব। তো আজকে টাইটেলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বলেছি ব্রহ্মদেবের স্ত্রী কে। হ্যাঁ, তো দেবী সরস্বতী। দেবী সরস্বতীকে অনেক সময় ব্রহ্মদেবের স্ত্রী বলা হয়, কিন্তু ব্রহ্মদেবের স্ত্রী হলেন ব্রহ্মাণী। দেবী সরস্বতী ব্রহ্মদেবের স্ত্রী নন। এবং ব্রহ্মদেব বা ব্রহ্মা, প্রজাপতি ব্রহ্মা কেন দেবী সরস্বতীকে মানে একটা ভুল ধারণা আছে যে নিজের মেয়েকেই তিনি বিবাহ করতে চেয়েছিলেন কেন, এই নিয়ে একটা ভুল ধারণা আছে। তো আজকে সে বিষয়ে আমরা আলোচনা করব, কারণ খুব গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। দেবী সরস্বতী কিন্তু ব্রহ্মদেবের স্ত্রী নন, ব্রহ্মদেবের কন্যা, অর্থাৎ হুম ব্রহ্মদেবের কন্যা। শুরু করলাম। ব্রহ্মদেবের কন্যা দেবী সরস্বতী কিন্তু ব্রহ্মদেবের স্ত্রী নয়। তো এই বিষয়ে আমরা আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর কেন সৃষ্টির সর্বপ্রথম আজকে আমরা সর্বপ্রথম জানবো। আচ্ছা, বিটিএস আর্মি, আচ্ছা তোমার নাম জুই কয়াল, আচ্ছা তোমাকে স্বাগত জানাই, রাধে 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 রাধে, তোমাকে স্বাগত জানাই। আর হ্যাঁ দিদি ভাই, তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, দেবী সরস্বতী। দেবী সরস্বতী কিন্তু ব্রহ্মদেবের স্ত্রী নন বা ব্রহ্মার স্ত্রী নন, ঠিক আছে? দেবী সরস্বতীকে ব্রহ্মার স্ত্রী বলা হয় ঠিকই, কোথাও কোথাও এটাও কথিত আছে যে ব্রহ্মদেব নাকি দেবী সরস্বতীকে সৃষ্টির পর বিবাহ করতে চেয়েছিলেন। তো সেই বিষয়ে আজকে একটি ক্লিয়ার ধারণা এই বিষয়ে কথা বলবো। ক্লিয়ার ধারণাটা আমাদের সকলেরই জেনে রাখা প্রয়োজন। আচ্ছা হ্যাঁ জুই, তোমাকে স্বাগত জানাই। আচ্ছা, red eye lion, I am very good, what's is your name? তো এইবার বলি, যে সর্বপ্রথম বলি যে কুম্ভকর্ণ কেন ছ মাস জেগে থাকতেন, ছ মাস ঘুমাতেন, এখানেও কিন্তু দেবী সরস্বতীর ভূমিকা আছে। তো কুম্ভকর্ণ হলো রাবণের ভাই, এবং রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ তিনজন কিন্তু তপস্যায় রত হয়েছিলেন ব্রহ্মদেবের কাছ থেকে বর প্রার্থনা করার জন্য। তিনজন যখন তপস্যায় রত হলেন, তারপরে কিন্তু আহ পরে কিন্তু কি হলো, লাস্টে যখন তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মদেব আবির্ভূত হলেন এবং কুম্ভকর্ণকে সর্বপ্রথম জিজ্ঞেস করলেন যে হে বৎস, কি তোমার প্রার্থনা, কি চাও বলো। তখন ব্রহ্মদেব মানে কুম্ভকর্ণর কিন্তু আগের থেকেই মানে তিনি ঠিক করে রেখেছিলেন যে আগের থেকেই আমি ইন্দ্রাসন চাইবো, ইন্দ্রদেবের আসন, মানে পুরো স্বর্গরাজ্যকে তিনি জয় করবেন বলে ভেবে রেখেছিলেন। এবং ইন্দ্রদেব এই কথা জানতেন এবং তিনি আগের থেকেই দেবী সরস্বতীকে বলেছিলেন যে ব্রহ্মদেবের কাছ হইতে নিকট হইতে যখন কুম্ভকর্ণ বর প্রার্থনা করবেন তখন তুমি তার জিহ্বায় বসে তার উচ্চারণে বাধা দেবে। এবার সরস্বতী দেবী সরস্বতী কিন্তু সকল সুশিক্ষিত মানুষের জিহ্বাতে অবস্থান করেন। আমাদের ভাষা, আমাদের শিক্ষা, আমাদের জ্ঞান বুদ্ধির দেবী সরস্বতী। তো যারা খুব আকথা কুকথা বলেন, যাদের মুখের ভাষা একদম ঠিক নয়, তাদের জিহ্বাতে কিন্তু দেবী সরস্বতী বাস করেন না। এইবার যখন কুম্ভকর্ণ যখন ইন্দ্রাসন বলতে যাবেন, দেবী সরস্বতী তখন কুম্ভকর্ণের জিহ্বায় অবস্থান করে তার উচ্চারণ ভুল করে দেন। ইন্দ্রাসন থেকে তিনি নিদ্রাসন বলে ফেলেন। এবার ব্রহ্মদেব এক মুহূর্ত দেরি না করে তখন বলেন তথাস্তু, নিদ্রাসন মানে ঘুমিয়ে থাকবেন। তো তখন রাবণ বলেন যে একজন সে যদি খাবার দাবার না খায়, সে যদি জলপান না করে, শুধু যদি ঘুমিয়েই থাকে, তাহলে তো তার জীবনটা আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে গেল বরঞ্চ, তাহলে তার এই তপস্যা করে কি লাভ? তখন আহ ব্রহ্মদেব বললেন ঠিক আছে, যাতে সে ছয় মাস ঘুমাবে এবং ছয় মাস জেগে থাকবে, ছয় মাস সে গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে এবং ছ মাস পর যখন সে নিদ্রার থেকে জাগ্রত হবে তখন কিন্তু তার ভীষণ খিদে লাগবে। এবার ছ মাস সে শুধু খাবে, খাবার যোগান রাখতে হবে, না হলে সামনে যা পাবে সে তাই খেয়ে নেবে। এরকম একটা বর প্রদান করেছিলেন। এবার বলি দেবী সরস্বতীর আবির্ভাবের কথা। ব্রহ্মদেব একবার মহান এক সাধনায় তপস্যারত ছিলেন এবং তার শরীরের ঊর্জা থেকে, শক্তি থেকে দেবী সরস্বতীর সৃষ্টি হয়। দেবী সরস্বতী যখন সৃষ্টির পরে হাত জোড় করে ব্রহ্মদেবকে বললেন যে আমার, আমি কে, আমার সৃষ্টির কারণ, কারণই বা কি, আমার কর্মই বা কি? তখন ব্রহ্মদেব বললেন তোমার নাম হ সরস্বতী, আর তুমি জ্ঞান বিদ্যা বুদ্ধির দেবী, এবং তোমার নামে তোমার আরেকটি অংশ মর্ত মর্তধামে সরস্বতী নদী রূপেও প্রবাহিত হবে।
তো এই কথা, এই আশীর্বাদ তিনি করেছিলেন। এবং দেবী সরস্বতীও ভীষণ সুন্দর এবং স্নিগ্ধ ছিল তার রূপ। এবার বিষয়টা হলো, যখন দেবী সরস্বতীকে ব্রহ্মদেব সৃষ্টি করলেন, মানে আমরা যখন মানে আমরা যখন আমাদের বাড়িতে হয়তো খুব যত্ন করে একটা বাগান তৈরি করেছি, সেই বাগানে আমরা নানান রকম গাছ লাগিয়েছি, আমরা সেখানে হয়তো আম গাছ লাগিয়েছি, কাঁঠাল গাছ লাগিয়েছি, তারপর সুন্দর সুন্দর ফুল লাগিয়েছি। এবার যখন সেই আম গাছ, কাঁঠাল গাছ, যখন সেই গাছে ফল হয়, যখন সেই গাছগুলিতে ফুল ফোটে, তখন আমরা কি বলি? তখন আমরা বলি যে আমাদের বাগানের গাছে বা আমার গাছে ফুল ফুটেছে, আমাদের বাগানের গাছে বা আমার গাছে ফুল ফুটেছে। আমরা কিন্তু স্বতন্ত্রভাবে সেটা চেয়ে ফেলি, মানে আমার, আমাদের, মানে এটা আমার বা আমাদের, এইভাবে কিন্তু একটা দাবি আমরা করে ফেলি, তাই না? কিন্তু অ্যাকচুয়ালি আসল কথা, এই গাছের ফলটা কিন্তু সেই গাছটার, আর এই গাছটা হলো প্রকৃতির। আমার জায়গার ওপরে আমি সেই গাছটাকে পরিচর্যা করেছি দেখে আমি আমার বলে দাবি করছি ঠিকই, কিন্তু সেই গাছটা কিন্তু আমার নিজের নয়, সেটা কিন্তু প্রকৃতির, প্রকৃতি থেকে উৎপন্ন। আমি পরিচর্যা করেছি ঠিকই, কিন্তু প্রকৃতি থেকে উৎপন্ন এবং ফলটাও কিন্তু গাছেরই ফল। তো আমরা যে এই যে আমার বলে একটা আমিত্ব দাবি করে ফেলি প্রকৃতির ওপরেও, আমার গাছ লাগানো, আমার বাগানের ফল, তো সেই রকমই ব্রহ্মদেব সরস্বতী সৃষ্টি হওয়ার পরে তাকেও বলেছিলেন যে এই সকল সৃষ্টির মানে আমি স্রষ্টা, আমার থেকে সেই সৃষ্টি হয়েছে, সেই কারণে তার উপর পুরো অধিকারটাই আমার, এরকম একটা বলেছিলেন তিনি। এবং বেদকে মানে সরস্বতী তো বেদের আধার, শিক্ষা, বেদ, ধর্মগ্রন্থ সকল কিছুর আধার হচ্ছে দেবী সরস্বতী। সেখানে তিনি বসবাস করেন এবং আগেই বললাম সুশিক্ষিত মানুষের জিহ্বায় বসবাস করেন। মানে এমন নয় যে যার মুখের ভাষা খুব খারাপ, যে মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে না, ভালো কথা বলতে পারে না, তাদের জিহ্বাতে কিন্তু দেবী সরস্বতী অবস্থান করেন না, আগেই মানে বলে রাখি। তো এইবার দেবী যখন সেখানে অবস্থান করলেন, তখন এই বেদকে মানে ব্রহ্মদেব কি করলেন যে এটা পুরোটাই আমার নিয়ন্ত্রণ এবং আমি আমি এর স্রষ্টা, এটা বলে কিন্তু তিনি দাবি করেছিলেন। এবং এই দাবির কারণে এবং বেদকে অসম্মান করার কারণে ব্রহ্মদেবের একটি মাথা কিন্তু ছিন্ন করে দিয়েছিলেন স্বয়ং দেবাদিদেব। এটাও একটা বিষয় আছে। তো ওই কারণে সরস্বতীকে কিন্তু বিবাহ করতে মানে ব্রহ্মদেব কিন্তু বিবাহের প্রস্তাব দেননি, এটা কিন্তু একটা ভুল ধারণা। বিবাহের প্রস্তাব নয়, বরঞ্চ তিনি ওই যে আমি স্রষ্টা, আমি সকল কিছু, আমার আধারে সব, এই যে একটা আধিপত্য, এই আধিপত্যটা স্থাপনের চেষ্টা করেছিলেন।
এবং এই কারণেই একটি ধারণা তৈরি হয়েছে যে ব্রহ্মদেব নিজের মেয়েকেই কি বিবাহ করতে চেয়েছিলেন, কারণ পিতার থেকে সৃষ্টি হলে তিনি তো, যিনি যার যার থেকে সৃষ্টি তিনি তো পিতা হয়ে গেলেন। তো ব্রহ্মদেবের স্ত্রীর নাম কিন্তু ব্রহ্মাণী, তিনি আর দেবী সরস্বতী কিন্তু এক নন। তো এটা অনেকেরই অজানা একটি তথ্য। আর আমরা অনেক সময় এইটা বিষয় এই বিষয়টা নিয়ে অনেকে নানান রকম তথ্য আছে, ভুল বলে ফেলি, ভুল জেনে ফেলি। তো এই বিষয়ে আজকে এই কারণেই সকলকে বললাম। তো তারপরে বলি যে, আর সকলে বলছি একটু লাইভটা একটু লাইক করে দিন, যারা দেখছেন স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা একটু লাইক করে দিন। তো এর ফলেই মানে এক একটি ধারণা থেকে এক একটা ভুল ধারণা কিন্তু তৈরি হয়েছিল। তো আজকে বলি যে মানে গণেশের বিষয়ে আরো কিছু কথা বলবো। তো দেবাদিদেব মহাদেবের পুত্র গণেশ, এবং গণেশ ঠিক করেছিল সারা জীবন সে ব্রহ্মচর্য ব্রত পালন করবেন, এটা বলে ঠিক করেছিল। এবং এক গাছের তলায় বসে গণেশ ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন এবং গণেশের শরীর থেকে মানে একটা দিব্য তেজ বা একটা দিব্য রশ্মি বেরোচ্ছিল, দিব্য ঊর্জা একটা বেরোচ্ছে। তো সেই সময় ওই দিক থেকে বৃন্দা বা তুলসী এগিয়ে আসছে। এবার তুলসী সর্বপ্রথম অনেকদিন থেকেই চাইতেন যে তার যেন বিবাহ ভগবান শ্রীকৃষ্ণের সাথে হয়। তো এখন দূর থেকে গণেশকে দেখতে পেয়ে তিনি মনে করেছেন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। তো তিনি তখন গণেশের কাছে গিয়ে গণেশকে আহ বিবাহের প্রস্তাব দেয়। সে কিছুটা না মানে ভুল বোঝাবুঝির কারণেও হয়েছিল ঠিকই। এবার গণেশ যেই এই কথা শুনে বলে কি, আমি ব্রহ্মচর্য ব্রত পালন করছি যাতে আমি বিবাহ না করি, আর তুমি কি না এসে আমাকে বিয়ের প্রস্তাব দাও। এমনটা করে গণেশ কিন্তু ভীষণ রেগে যায়। তো রেগে যায় এবং তুলসীকে অভিশাপ দেয় যে তোমার দৈত্যকুলের দৈত্যের সাথে তোমার বিবাহ হোক। এবং তারপরে কিন্তু বৃন্দা বা তুলসীর কিন্তু শঙ্খচূড় নামক দৈত্যের সাথে বিবাহ হয়েছিল। এবং বৃন্দাও রেগে গিয়ে গণেশকে অভিশাপ দেয়, তুমি ব্রহ্মচর্য ব্রত পালন করছো তো, ব্রহ্মচর্য তো তোমার পালন করা হবে না, তোমার একটি নয় বরং তোমার দুটি স্ত্রী হবে। তো গণেশের কিন্তু দুটি স্ত্রী, হুম হ্যাঁ, গণেশের দুই স্ত্রী। এবং আমরা দেবী দুর্গার পাশে আমরা গণেশকে দেখি, তার পাশে কলা বউ থাকে, ওটা নবপত্রিকা, ওটা দেবী দুর্গার প্রকৃতি রূপ, কিন্তু ওটা কিন্তু গণেশের বউ নয়। গণেশের বউ হলো ঋদ্ধি এবং সিদ্ধি।
গণেশের বউ ঋদ্ধি এবং গণেশের স্ত্রী হলো ঋদ্ধি এবং সিদ্ধি। তো আমাদের জানার মধ্যেও অনেক সময় ভুল থেকে যায় এবং আমরা যেগুলি মানে সব সময় সবটা জানা হয়ে ওঠে না, ধীরে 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 মানে এক একটা করে দিন যায়, এক একটা করে জীবনে ঘটনা ঘটে, তারপর থেকে এক একটা করে কিন্তু আমরা জানতে পারি। তো যাই হোক, এই বিষয়ে আজকে আলোচনা করলাম। আজকে তো এই ষষ্ঠী তো চলেই এলো। আমি এখনো পুজোর কবে কি পড়ছে সেটাও এখনো হিসাব করে দেখিনি। আজকে খুব সম্ভবত চতুর্থী, তাই না? আমি নিজেও জানি না আজকে পুজোর কি, আজকে যে পুজোর কি সেটা আমি নিজেই জানি না। আজকে মনে হয় চতুর্থী যতদূর সম্ভব। তো পুজোর বাজনা তো বেজেই গেছে এবং চতুর্দিকে ভীষণ তোড়জোড় হচ্ছে পুজোর জন্য। আর সকলেরই কেনাকাটা কেনাকাটা মনে হয় কমপ্লিট যতদূর সম্ভব। হ্যাঁ, আজকে চতুর্থী, আর চতুর্থীর দিন আজকে গিয়ে সকলের জন্য কেনাকাটা সম্পন্ন হলো। আর মানে আজকে একটু ভালো লাগছে, ভালো লাগছে বলতে আমার যে সমস্যাটা হচ্ছিল তার জন্য আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো উনি আবার ওষুধটা পাল্টে দিলেন। দেওয়ার পরে আজকে সকাল থেকে ওই যে সমস্যাটা হচ্ছিল, মানে কিছু খেতে পারছিলাম না, যা খাবার দেখছিলাম বমি পাচ্ছিল, হ্যাঁ খুব মাথা ঘুরছিল, দুর্বল লাগছিল। তো আজ যে ওষুধটা উনি পাল্টে দিলেন তার সে ওষুধটা খাওয়ার পর থেকে এখন অনেক একটু বেটার, মানে বেটার লাগছে। আর সামনে তো পুজো হ্যাঁ চলেই এসেছে, তো এখন খুব মনটা ভীষণ খারাপ ছিল, কারণ যদি এই পুজোর মধ্যে অসুস্থতা অনুভব করে অসুস্থ হয়ে পড়ে থাকি তাহলে কি হবে, এটা খুব ভাবতাম। তো যাই হোক, সেরকম কিছু যে হয়নি এটা আমার এই আস্তে যে আস্তে যে রিকভারি করে করে ফেললাম, বা এই ওষুধটার ফলে আমার আগের থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, তো এই জন্যই মানে আমার একটা কি বলবো একটু ভালো লাগছে। তো আজকেই গিয়েছিলাম, আজকে এলাম। আজকের কেনাকাটা কমপ্লিট, মানে কেনাকাটা কমপ্লিট হলো, সকলকে কি দেবো না দেবো সেই কেনাকাটা আজকে সম্পন্ন হলো, আজকে গিয়ে কমপ্লিট হলো। আপনাদের নিশ্চয়ই সকলের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, দুর্গাপুজো উপলক্ষে যে কেনাকাটা করবেন বা করছেন নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে। আর কলকাতাতে তো পুজো, কলকাতা বলুন কল্যাণী, যেসব জায়গাগুলোতে খুব বড় বড় পুজো হয়, হ্যাঁ অনেক বাজেটের পুজো হয়, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মনে হয় যতদূর সম্ভব ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে বাড়ির কাছে বাদকুল্লাতে বড় পুজো হয়, বনগাঁতেও হয়, বনগাঁটা একটু দূর আমাদের বাড়ির থেকে। আর রানাঘাটেও মোটের ওপর ভালো পুজো হয়, দুর্গা পুজোও ভালো হয়, কালী পুজোও ভালো হয়। আর ও আচ্ছা, একটু বাকি আছে। তো সকলকে বলবো Live লাইভে একটু লাইক করে দিন, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করলেই কিন্তু লাইভটা লাইক হয়ে যাবে। তো আরও কিছু কথা, আরও কিছু তথ্য হুম আলোচনা করব যে এই যে কি বলে পুজোর মধ্যে বিশেষ করে আমাদের যাতে আমরা নিরাপদে ঠাকুর দেখতে পারি তার জন্য কিন্তু যারা পুলিশ আছেন, সিভিক যারা আছেন, তারা কিন্তু নিজের পরিবারকে উপেক্ষা করেও ডিউটিটা আগে করছেন যাতে আমরা খুব ভালোভাবে ঠাকুর দেখতে পারি। কারণ কি চতুর্দিকে সব জায়গায় বিশৃঙ্খলা এত পরিমাণে সৃষ্টি হয় বা এই ভিড়ের থেকে যে একটা সমস্যা মানে তৈরি হয়, সেটা কিন্তু তারা থাকেন বলে আমরা মনে হয় আর একটু সিকিউরলি ঠাকুরগুলো দেখতে পারি। মানে যখন বেরোই, ভিড় তো অনেক জায়গাতেই হয়, কোথাও খুব বেশি ভিড় হয়, কোথাও খুব কম ভিড় হয়, কিন্তু এই কারণে আমরা শান্তি মতন একটু দেখতে পারি ঠাকুর। আর যদি এমনটা না হতো তাহলে যে কি অবস্থা হতো তার তো সেটা কল্পনাও করা যায় না। আর এইবার পুজোর সিজন শুরু হয়ে গেল, এবার দুর্গা পুজো, তারপরে আসবে লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো এবং তারপরে হলো রাস। আর জগদ্ধাত্রী পুজোর বিষয়ে যখন কথাটা উঠলো তখন আর জগদ্ধাত্রী দেবীর কথা জেনে নিই, কেন দেবী দুর্গা বা দেবী পার্বতী কেন জগদ্ধাত্রী রূপে প্রকট হয়েছিলেন। উম কথিত আছে যে দেবী পার্বতী মানে দেখলেন যে সমগ্র দেবতাগণ একটা যুদ্ধে জয়ী হয়ে আসার পর, যুদ্ধে জয়লাভ করার পরে তাদের মধ্যে ইন্দ্রদেব, অগ্নিদেব, বরুণদেব সকলের মধ্যে না একটা আত্ম অহংকার দেখা দিল যে আহ আচ্ছা নবরাত্রি ব্যাপারটা বলছি। তো দেখা দিল যে একটা আত্ম অহংকার দেখা দিল দেবী জগদ্ধাত্রীর, দেখলেন, মানে দেবী জগদ্ধাত্রী নয় মানে এটা দেখলেন দেবী পার্বতী যে প্রত্যেকটা দেবগণের মধ্যে একটা কি বলবো একটা অহংকার দেখা দিল, অহংকার জন্ম নিল। তখন দেবী বললেন যে এদের অহংকার তো আমার যেভাবে হোক চূর্ণ করতেই হবে। হ্যাঁ, তো তখন তিনি কি করলেন, একটা ছোট্ট বাচ্চা মানে একটা শিশু কন্যার, অল্প বয়সী একটা কন্যার রূপ নিলেন। তো কন্যার রূপ নিলেন, কন্যার রূপ নেওয়ার পরে সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং একটি দূর্বা ঘাস মানে ছোট্ট একটি দূর্ব সেখানে গিয়ে রাখলেন। সেখানে গিয়ে রাখার পরে সেখানে সেখানে তিনি এখানে গিয়ে রাখলেন। হ্যাঁ, সুদর্শন রাধে রাধে।
এবার সেখানে গিয়ে যখন তিনি রাখলেন তখন, এক মিনিট, এটা দেখতে পাচ্ছি না, এবং সমগ্র দেবতাদেরকে বললেন যে আপনারা যদি এতই শক্তিশালী হয়ে থাকেন তাহলে এই যে আমি এখানে এটা রাখলাম, আমি যে এটা রাখলাম, হ্যাঁ স্বাগত জানাই রাধে রাধে, এটা আপনারা চূর্ণ করে বা এটাকে ধ্বংস করে দেখান, ছোট্ট একটা দুর্বার টুকরো বা দুর্বা ঘাস। তো তখন সমগ্র দেবগণ কি করলেন, সমগ্র দেবগণ ধীরে ধীরে অগ্নিদেব এলেন, পবনদেব এলেন, ইন্দ্রদেব এলেন, সকলে মিলে কেউ সেই ছোট দুর্বার টুকরোটাকে ধ্বংস করতে পারলেন না, একদম ধ্বংস করতে পারলেনই না। তিনি যখন ধ্বংস করতে পারলেন না তখন দেবী জগদ্ধাত্রী মানে ওই ছোট্ট বালিকা পাহাড় সমান রূপ ধারণ করলেন এবং তার শরীরের রং ছিল গাত্র উদীয়মান সূর্যের মতো। হ্যাঁ, যখন সূর্য উদয় হয় তখন সূর্যের যেই রংটা সেই রংটা উদীয়মান সূর্যের মতো। এবং সেই দেবী তখন চতুর্ভুজা মানে চার হস্ত ধারণ করলেন, চতুর্ভুজা হস্ত, চার হস্ত ধারণ করলেন, করে সকল দেবগণকে বললেন যে আপনারা যে নিজের শক্তিকে মনে করছেন যে আপনারা ব্রহ্মের বলে বলিয়ান হয়ে যে আপনাদের অহংকার, তো এই অহংকার আপনাদের ত্যাগ করতে হবে, কারণ প্রত্যেককেই তার কর্তব্য অনুযায়ী কর্ম করতে হয়, তার জন্য অহংকার করা কিন্তু আপনাদের শোভা দেয় না। আমিও হলাম জগতের মাতা, জগদ্ধাত্রী, জগৎকে ধারণ করে আছি। আমার মধ্যে যদি ভুলবশত কখনো অহংকার জন্ম নেয় তাহলে কিন্তু এটা কোনো সময় সেটা কাম্য নয়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনারা আপনাদের অহংকার ত্যাগ করুন। আমি জগদ্ধাত্রী, আমি আপনাদেরকে বলছি। তো এই সময় এই হলো দেবীর রূপ এবং দেবীর বাহন হলো সিংহ, দেবী চতুর্ভুজা। আর দেবীর বিশেষত জগদ্ধাত্রী, দেবী জগদ্ধাত্রী হলুদ বর্ণেরই হয় এবং চন্দননগর, তারপর কৃষ্ণনগর, আবার শান্তিপুরে সূত্রাগড় বলে একটি জায়গা আছে, সেখানে কিন্তু হ্যাঁ পজিটিভ ভাবলে অবশ্যই পজিটিভটাই হয়, সেখানে কিন্তু আড়ম্বরের সহিত দেবী জগদ্ধাত্রীর আরাধনা করা হয়। তো নিশ্চয়ই তোমার জীবনে কিছু ঘটেছে। তো আজকে নবরাত্রি, ভাবলে নেগেটিভ হয়, নেগেটিভ থাকলে পজিটিভ হয়। উম আচ্ছা, না এটা কোনো কোনো সময় হয়তো কেটে যায়, কিন্তু আমাদের চিন্তাটা করতে হবে পজিটিভলি। মানে এই কাজের সময় এত ফোন আসে, আর কোনো কোনো সময় ফোন নেই, কাজের সময় খালি ফোন। তো চিন্তাটা করতে হবে পজিটিভ, কারণ কি আমরা আমরা যত নেগেটিভ ভাববো আমাদের ইউনিভার্স আমাদের কাছে নেগেটিভটাই পৌঁছে দেবে। এবার অনেক সময় অনেকের সাথে এটা হয় যে খারাপ ভাবলে ভালো হয়, ভালো ভাবলে খারাপ হয়, কিন্তু এটা ভুল ধারণা, এটা সাময়িক ব্যাপার, ঠিক আছে? আমরা যদি সবসময় পজিটিভ ধারণা মনের মধ্যে জিইয়ে রাখি যে হ্যাঁ ঠিক হবে, পজিটিভই হবে, তো তাহলে কিন্তু আমাদের সাথে পজিটিভটাও হবে। সবসময় আমাদেরকে ভালোটাই ভাবতে হবে, শুভটা ভাবতে হবে। কারোর বিষয়ে কখনো অশুভ ভাবলে সেটা নিজের জীবনের উপর এফেক্ট পড়বে। কারণ আমরা যখন দেখবেন মন মন খারাপ করে আছি, খুব দুঃখে আছি, দেখবেন যখন বিপদ, মানে যে কোনো একটা বিপদ চলছে, কোনো একটা টেনশন চলছে, বিপদের মধ্যে বিপদ হয় না, একটা কথাই আছে না, বিপদের মধ্যে বিপদ। হয়তো কোনো প্রবলেম চলছে, সেই সময় যখন কোনো সমস্যা থাকে, মানুষের কোনো সমস্যা বা টেনশন কিছু থাকে, তখন কিন্তু দেখবেন যে মানুষ খুব মন মানে উদাস হয়ে একটা কেমন মনমরা ভাব হয়ে থাকে। তো সেই সময়টার জন্য সেটা যাতে না হয়, সেই কারণেই কিন্তু মানুষকে সবসময় ভালোটা চিন্তা করতে হয়। ওই নেগেটিভিটির জন্যই কিন্তু আমাদের ইউনিভার্স বা আমাদের মহাবিশ্ব এটাই মনে করে যে ও দুঃখী থাকতেই মনে হয় বেশি পছন্দ করে, এইটা ভেবে তারাও কিন্তু সেই নেগেটিভটাই আমাদেরকে ফিডব্যাক হিসেবে দেয়। তো সেই কারণে পজিটিভটা সবসময় ভাবতে হবে। তো এবার বলি নবরাত্রির দেবীর নটি রূপের নাম। হ্যাঁ, প্রথম দিন দেবী শৈলপুত্রী, দেবী শৈলপুত্রী রূপে পূজিতা হন এবং দ্বিতীয় দিন দেবী ব্রহ্মচারিণী রূপে পূজিতা হন। তৃতীয় দিন হয় চন্দ্রঘণ্টা রূপে পূজিত হন দেবী। চতুর্থ দিন কুষ্মাণ্ডা এবং পঞ্চম দিন দেবী পূজিত হয় স্কন্দমাতা। ষষ্ঠ দিন কাত্যায়নী, সপ্তম দিন কালরাত্রি, সপ্তমীর দিন, হ্যাঁ, এবং অষ্টমীর দিন মহাগৌরী, আর নবমীর দিন দেবী সিদ্ধিদাত্রী রূপে পূজিতা হন এবং দশমীতে দেবীর বিদায়, সপরিবারে দেবী কৈলাসে ফিরে যান। এটাই হলো দেবীর এই নয় দিনের নয়টি রূপ। আর আমরা তো এখানে, আমাদের এখানে মানে আমাদের এখানে আমরা পাঁচ দিন পুজো করে থাকি, মানে আমাদের এখানে ষষ্ঠী থেকে পূজার শুরু। আর যারা শক্তি আরাধনা করেন, বিশেষ করে নন বেঙ্গলি যারা আছেন, তারা কিন্তু একদম প্রথমার দিন থেকে নয় দিন পালন করেন। সারাদিন উপবাস থেকে সন্ধেবেলা হয়তো ফলাহার করেন বা সাবু খান, এরকমভাবে ন দিন নবরাত্রির ব্রত কিন্তু পালন করা হয় বা পালন করে থাকেন।
তো এটাই বলার। আর এ বিষয়ে আজকে সংক্ষেপে এগুলি আলোচনা করলাম। তো আমার জানি না আমার লাইভের সময় কেন এত মানুষ ফোন করে বিরক্ত করে, আমি বুঝতে পারি না। প্রচণ্ড অনেকগুলো ফোন আসছে পরপর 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 অনেকক্ষণ থেকে আসছে। আমি জানি না, একবার কেটে দিলে সে হয়তো বিজি আছে বলেই কেটে দিয়েছে। এটা যদি মানুষের কমন সেন্স থাকতো তাহলে হয়তো এতবার করে ফোন করতো না। তো যাই হোক, আজকে আমাকে লাইভটা এখানে শেষ করতে হচ্ছে খুব দুর্ভাগ্যজনকভাবে। এখন ফোন করে বলি তাকে যে কেউ যখন অনেকক্ষণ ধরে ফোন ধরছে না, কোনো যে কোনো কাজের জন্যই হোক না কেন, তো যদি কোনো আর্জেন্ট বিষয় হয় তাহলে তো খুব ভালো, আর যদি আর্জেন্ট বিষয় না হয় তাহলে দেখি যে কেউ একবার ফোন কেটে দিলে তার মানে সে বিজি আছে, এটা কমন সেন্স থাকা উচিত, এগুলো ম্যানার্স। কেউ যদি একবার ফোন কেটে দেয় বা দুবার করার পরও যদি না ধরে তাহলে বুঝতে হবে সে কোনো কারণে বিজি আছে। সে যখন দেখবে তার মোবাইলে ফোন এসছে সে ঠিক ব্যাক করবে। এগুলো মানুষের ম্যানার্স বা কমন সেন্স, এগুলো থাকা উচিত। তো যাই হোক, একটা ফোন অনেকক্ষণ থেকে আসছে এবং আমাদের পাড়ার থেকেই আসছে। তো আমি দেখি কেন ফোন করছে এতক্ষণ ধরে বারবার। না না, আমি তাদেরকে চিনি, সে যে ফোন করছে আমি তাদেরকে চিনি এবং কেন ফোন করছে হয়তো একটুও জানি, একটু হলেও জানি। কালকে একটা বিষয়ে আর কি আমার কাছ থেকে পেমেন্ট করতে বলেছিল একটা বিষয় আর কি। তো কালকে যাবে এগারোটা বারোটার সময়, তার পেমেন্টের দরকার। সে এখন থেকেই ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে আমি বলেছি সময় মতো আমি ঠিক পাঠিয়ে দেবো আমার পসিবল হলে, বাট কেন বারবার এরকমভাবে ফোন করে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখনকার মতো লাইভটা আমাকে শেষ করতে হবে। আমি দেখি কি এমন আর্জেন্ট বিষয় হয়ে গেল, নাই নাই করে লাইভে থাকাকালীন দশ থেকে বারো বার ফোন করলো। ঠিক আছে, এটা কমন সেন্স, এই জ্ঞানটা যার নেই তাকে অবশ্যই দেওয়াটা উচিত। ঠিক আছে, তাহলে এখনকার মতন আমি খুব দুঃখিত, এত তাড়াতাড়ি লাইভটা শেষ করতাম না, অনেক কিছু আলোচনা করার ছিল, মানে কন্টিনিউ ফোন করে যাচ্ছে, একটা নাম্বার থেকেই করছে, আমাদের পাড়ারই একজন, করেই যাচ্ছে করেই যাচ্ছে। মানে এখন যদি রেসপন্স না করি তাহলে এইটাই বিরক্ত করার মানে ওই যে একটা প্রবলেম এর জন্য বলেছিল যে একটা পেমেন্টের জন্য, সেই কারণেই করছে। তো যাই হোক, আমি দেখি কিসের জন্য করছে, এত কিসের আর্জেন্ট পড়ে গেল। তা আমি বলেছি ঠিক সময়ে পাঠিয়ে দেবো, তো এখনও যে কেন এভাবে বিরক্ত করছে আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, আগামীকাল দুপুরবেলার দিকে হয়তো তার সেই জিনিসটার প্রয়োজন, তো এখন এত কেন তাড়া দিচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের মতন আমি কি বলবো, দুঃখিত, লাইভটা শেষ করতে হচ্ছে আমাকে। বারবার ফোন আসছে, মানে দশ থেকে বারো বার এক ফোন এসে গেছে একটা নাম্বার থেকে। তো এখনকার মতন লাইভটা সমাপ্ত করছি, আবার আগামীকাল আপনাদের সাথে দেখা হবে, আরও নতুন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।